শূন্য থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে তুমি কিভাবে কমপ্লিট প্রিপারেশন নিতে পারো এ বিষয়ে তোমাদের পূর্ণাঙ্গ ধারণা দেবো এই ভিডিওতে। তোমাদের মাঝে অনেক শিক্ষার্থী অনেকদিন ধরে আমাকে বলছো যে এ বিষয়ে যেন আমি তোমাদের ধারণা দেই বা ভিডিও দেই। দেখো, আমি তোমাদের প্রথমে যে কথাটি বলবো, তোমাদের মাঝে এখানে যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের মাঝে ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে সেকেন্ড টাইমার, তুমি প্রথমবার ব্যর্থ হয়েছো। আমি এই ভিডিওতে তোমাদের যা যা বলবো তুমি যদি না মেনে চলো তাহলে কিন্তু কোনো লাভ হবে না। অবশ্যই তোমার প্রত্যেকটা কথা টু the পয়েন্টে মেনটেন করে চলতে হবে। তুমি যেহেতু প্রথমবার ব্যর্থ হয়েছো, দ্বিতীয়বার যেন তোমার ব্যর্থতার কথা না শুনতে হয় সেই বিষয়টা মাথায় রাখবা। দেখো, তুমি যদি A to Z preparation নিতে চাও বা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে চাও, তোমার কি কি মেনটেন করতে হবে। যেমন তোমার এখানে কোশ্চেন ব্যাংক দেখতে হবে, প্রশ্নের টাইপ বুঝতে হবে, তারপর ধরো হচ্ছে এখানে তোমাদের কোন বইগুলো বেশি তোমার জন্য ভালো হবে রাবি ইউনিটে, ওইগুলো তোমার দেখতে হবে। তারপর সাধারণ জ্ঞানের মধ্যে তোমরা কিভাবে পড়বা, ইংলিশ কিভাবে পড়বা, এ যাবতীয় সবকিছু আমি তোমাদের জানাবো। দেখো, তোমাদের প্রথম কাজ, আমি এখানে তোমাদের নাম্বারিং করে কাজগুলো বলে দিচ্ছি। তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমাদের যে কোশ্চেন, এই কোশ্চেনটা হচ্ছে তোমাদের অ্যানালাইসিস করতে হবে। এখন অ্যানালাইসিস কিভাবে করবা, প্রশ্ন তুমি যদি অ্যানালাইসিস করতে চাও বা বিশ্লেষণ করতে চাও, অবশ্যই তোমাদের একটা কি লাগবে, কোশ্চেন ব্যাংক লাগবে। তোমরা ভালো মানের একটা কোশ্চেন ব্যাংক নিবা। ওই কোশ্চেন ব্যাংক থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিগত তিন বছরে থ্রি ইয়ার্সে কোন টাইপের প্রশ্ন আসছে এইটা তোমরা খুব ভালো করে দেখবা। তোমরা অনেকেই যে কাজটা করো, বিগত সাত বছর দশ বছরের প্রশ্ন দেখতে যাও, এগুলোর কিন্তু কোনো দরকার নেই। তোমরা জাস্ট হচ্ছে বিগত তিন বছরের প্রশ্ন দেখবা, বাংলা ইংলিশ জিকে থেকে তোমাদের কোন কোন টাইপের প্রশ্ন হয়েছে, কোন কোন টপিক থেকে প্রশ্ন হয়েছে, কিভাবে প্রশ্ন হয়েছে, সাধারণ জ্ঞানের মধ্যে সাম্প্রতিক কিরকম প্রশ্ন আসছে, আইকিউ থেকে কিরকম প্রশ্ন আসতেছে, ইংলিশের মধ্যে তোমাদের কিরকম প্রশ্ন আসতেছে, ধরো গ্রামাটিক্যাল অংশ কিরকম আসতেছে, কম্প্রিহেনশন কিভাবে দিচ্ছে, তারপর বাংলার মধ্যে তোমাদের সবার থেকে কিরকম প্রশ্ন হচ্ছে, তারপর ধরো বিরচন অংশ থেকে কিভাবে প্রশ্ন হচ্ছে, এই যাবতীয় সবকিছু হচ্ছে তোমার প্রথমে অ্যানালাইসিস করে তোমার হচ্ছে আইডেন্টিফাই করতে হবে। তুমি যে কাজটা করবা, কোশ্চেন ব্যাংক দেখে তোমার কাছে যে টপিকগুলো মনে হবে যে রাবি ইউনিটের জন্য বিগত তিন বছরে টিচাররা অনেক বেশি গুরুত্ব দিছে যে টপিকগুলোর উপরে, ওই টপিকগুলা তুমি প্রয়োজন হচ্ছে তোমার খাতায় নোট করবে এবং এই টপিকগুলোর উপরে তুমি খুব ভালো করে জোর দেবে এবং এই টপিকগুলা তুমি A to Z খুব ভালোভাবে শিখে নেবে। ঠিক আছে? তোমরা অনেকে হচ্ছে বিগত সাত বছর দশ বছরের প্রশ্ন দেখতে যাও, এগুলো দেখার কোনো দরকার নেই। ওই প্রশ্নগুলো তুমি জাস্ট দেখতে পারো তোমার ধারণার জন্য, জাস্ট হচ্ছে ওইগুলো পড়ার জন্য, কিন্তু তোমার প্রশ্ন বোঝার জন্য তোমার অবশ্যই বিগত দুই থেকে তিন বছরের প্রশ্ন দেখলেই তুমি এখানে বুঝে যাবে। আর এখানে আমি তোমাদের হচ্ছে একটা সতর্কতা দিচ্ছি। সতর্কতা হচ্ছে তোমরা অনেকেই অনলাইনে বিভিন্ন কথা শুনতে পারবা প্রোপাগান্ডা টাইপের, যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নাকি ইউনিটে বিগত সালের প্রশ্ন পড়লেই বা প্রশ্ন ব্যাংক পড়লেই ফোরটি পার্সেন্ট চান্স কনফার্ম বা ফোরটি পার্সেন্ট প্রশ্ন হচ্ছে কনফার্ম, ঠিক আছে, মানে কমন পড়ে। এগুলা কিন্তু বোগাস বা হচ্ছে প্রোপাগান্ডা, ঠিক আছে? এগুলোর মধ্যে কখনোই কান দিবা না।
আমাদের চ্যানেল থেকে তোমাদের যে ধরনের গাইডলাইন দেওয়া হয় রাবি ইউনিটের জন্য, ওইগুলো মেনটেন করে চলো, অবশ্যই ভালো করতে পারবে। দেখো তোমাদের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিসের বিষয়টা গেল। এখন তোমাদের হচ্ছে দ্বিতীয় কাজ কোনটা জানো? দ্বিতীয় কাজ হচ্ছে রাবি ইউনিটের জন্য তোমাদের একটা ভালো মানের বুক সিলেকশন করা। এখন তুমি কোন বইগুলো পড়বা সে বিষয়ে আমি তোমাদের ধারণা দিচ্ছি। দেখো বাজারে যে বইগুলো পাওয়া যায়, যেগুলো ভালো মানের বই, ওই বইগুলো কিন্তু প্রায় প্রত্যেকটাই কিন্তু কাছাকাছি লেভেলের। এমন না যে ওই বইটা হচ্ছে একশোর মধ্যে একশোই পাচ্ছে, অন্য বই হচ্ছে একশোর মধ্যে তিরিশ পাচ্ছে, এরকম কিন্তু না। প্রত্যেক বইয়ের মধ্যে আসল মানে যেগুলো গুরুত্বপূর্ণ তথ্যাবলী ওইগুলো কিন্তু থাকে। যাই হোক, আমি তারপরে তোমাদের বলে দিচ্ছি, মানে আমার রিকমেন্ডেশনে যেটা আসছে আমি ওইটা বলছি। যেমন তুমি এখানে ইংলিশের জন্য, মানে আমি বরাবরই যে কথাটি বলি, ইংলিশের জন্য তোমরা যে কাজটা করবা, দেখো তার আগে তোমাদের আরেকটা বিষয় বলি। ইংলিশে তোমাদের রাবি থেকে প্রশ্ন হবে হচ্ছে মোট হচ্ছে আঠাশটা। এখন এই যে আঠাশটা প্রশ্ন, এটার মধ্যে কিন্তু তোমাদের যে মুখস্থ অংশ, এই মুখস্থ অংশ থেকে কিন্তু তোমরা প্রশ্ন পাবে কম্প্রিহেনশন সহ বারো থেকে তেরোটা প্রশ্ন পাবে কম্প্রিহেনশন সহ। আর কম্প্রিহেনশনে তোমাদের নাম্বার থাকবে হচ্ছে পাঁচ। এখন কম্প্রিহেনশন যদি বাদ দাও তাহলে এখানে কিন্তু তোমাদের তারপরেও ধরতে গেলে সাত থেকে আট নাম্বার থাকে। এই সাত আট কই থেকে আসে? তোমাদের ইংলিশ ভোকাব থেকে আসে। যেমন এখানে তোমাদের phrases, idioms, appropriate preposition, vocabulary, synonym, antonym, তারপর হচ্ছে স্পেলিং, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। তারপর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এগুলো থেকে প্রশ্ন হয়। তুমি দেখতে পাচ্ছ যে সাত আটটা যেহেতু প্রশ্ন হয় ইংলিশ মুখস্থ অংশের মধ্যে, তাহলে ইংলিশ মুখস্থ অংশ তোমার খুব ভালো করে পড়তে হবে। ইংলিশ মুখস্থ অংশে তুমি যদি ভালো করতে না পারো, রাবি ইংরেজিতে ভর্তি পরীক্ষায় তুমি কখনোই ভালো করতে পারবে না। আর তোমার যদি ইংলিশ মুখস্থ অংশ যদি খারাপ হয় বা তুমি যদি ভালো করতে না পারো, আলটিমেটলি কিন্তু তুমি কম্প্রিহেনশনে ভালো করতে পারবে না। আর কম্প্রিহেনশনে ভালো করতে হলে তোমার অবশ্যই ভোকাবুলারির উপরে তোমার অনেক বেশি দক্ষতা লাগবে। আর ভোকাবুলারি যদি তুমি পারো তাহলে কিন্তু এই যে সাত আটটা যে প্রশ্ন, এখানে তুমি অন্তত মিনিমাম হলেও তুমি পাঁচটা পারবে, অন্তত ছয়টা পারবে, ঠিক আছে? ভোকাবুলারির উপরে অনেক ভালো করে জোর দিবে। এখন এই ইংলিশের জন্য তুমি কোন বই পড়বা? দেখো ইংলিশের জন্য তোমাদের জন্য বেস্ট বুক হচ্ছে মাস্টার, মাস্টার বইটা পড়বা। অনেকে হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা পড়ো, এই বইটাও পড়তে পারো। এই বইগুলো থেকে মানে আমার যেটা রিকমেন্ডেশন বা আমি নিজে যেভাবে হচ্ছে অ্যাডমিশনে পড়েছি আমি সেটাই বলছি। এগুলো থেকে হচ্ছে তোমাদের যে গ্রামাটিক্যাল যে অংশগুলো আছে বা যেগুলো হচ্ছে তোমার গ্রামার, হ্যাঁ এই গ্রামারগুলো খুব ভালো করে পড়বা। আর এখানে তোমাদের ইংলিশে একটা টপিক থাকে, সেই টপিকের নাম হচ্ছে ইংলিশ মিসেলেনিয়াস, যেটা হচ্ছে বিবিধ, যেটা হচ্ছে নর্মালি আমাদের যে স্ট্রাকচারাল বা হচ্ছে টপিক ভিত্তিক বা আমাদের যে ইংলিশ যে স্ট্রাকচারগুলো আছে, রুলগুলো আছে, ওইগুলার বাইরে কিছু ব্যতিক্রম থাকে, ওইগুলো হচ্ছে আমাদের মিসেলেনিয়াস। এই মিসেলেনিয়াস অংশটা দেখবা। দেন হচ্ছে তোমরা দেখবা হচ্ছে ভোকাবুলারি বেস কিছু কোশ্চেন থাকবে, আরেকটা থাকবে হচ্ছে সেন্টেন্স কমপ্লিশন। যদিও এগুলো গ্রামাটিক্যাল অংশের মধ্যেই পড়ে, কিন্তু তারপরেও এগুলো হচ্ছে আলাদা টপিক করা থাকে, এগুলো হচ্ছে তোমরা দেখে নিবা। আর তোমার যদি কোনো একটা জিনিস বুঝতে অসুবিধা হয়, সূচিপত্র থেকে তুমি খুব একটা বুঝতে পারছো না, তাহলে আমাকে নক দিবা, ঠিক আছে? আমি এই পেজ থেকে তোমাদের হচ্ছে রিপ্লাই দিয়ে সবকিছু জানিয়ে দেবো। আর তোমাদের আরেকটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আমাদের ভেরি সুন হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার উপরে আমাদের অল ইন ওয়ান ব্যাচ আসবে, যেখানে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমরা সেরা সাপোর্ট পাবে। সকল বিশ্ববিদ্যালয়ের জন্য তোমরা হচ্ছে A to Z preparation নিতে পারবে। আর তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, সেকেন্ড টাইমারদের জন্য আমাদের এখানে স্পেশাল সাপোর্ট থাকবে। তো আমাদের এখানে তোমরা যদি অ্যাডমিট হও, তোমাদের আর কোনো জায়গায় অ্যাডমিট হওয়ার দরকার নেই এবং আমাদের এখানে তোমাদের যেভাবে পড়ানো হবে সেগুলো যদি মেনটেন করো, ইনশাল্লাহ তুমি বিশ্ববিদ্যালয় ভালো করতে পারবে এবং টপ মেরিটও করতে পারবে। এই বছর শুধু আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতেই একশো চল্লিশ প্লাস স্টুডেন্ট বিভিন্ন মেরিটে চান্স পাইছে, তার মধ্যে দশ জনের বেশি তো শুধু আইনেই আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলে প্রুফ দিয়ে দিছি, এগুলো কিন্তু শুধু মানে গাল গল্প দিচ্ছি না, আমাদের চ্যানেলে এগুলা সবকিছু পোস্ট করা আছে। যাই হোক, এখন তুমি হচ্ছে মাস্টার বইটা পড়বো হচ্ছে গ্রামারের জন্য। এখন তোমার ইংলিশ হচ্ছে মুখস্থ অংশ। মুখস্থ অংশে তুমি যদি অল্প পড়ে অনেক বেশি ভালো করতে চাও, তাহলে তুমি এখানে পড়বা হচ্ছে ইউসিসি থেকে প্রকাশিত যে কম্প্যাক্ট বইটা আছে, এই কম্প্যাক্ট বই থেকে তোমরা হচ্ছে ইংলিশ মুখস্থ অংশটা পড়ে নিবে। এখানে মুখস্থ আইটেম যেগুলো আছে প্রত্যেকটাই পড়বা, এখান থেকে আশা করি তোমাদের প্রশ্ন কমন থাকবে। এখানে তোমাদের চ্যাপ্টার বাই চ্যাপ্টার যে তথ্যগুলো দেওয়া থাকবে ওইগুলো তো পড়বেই, এবং পাশাপাশি তোমাদের প্রশ্ন থাকবে হচ্ছে বিগত সালের বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন, বিসিএস বা পিএসসির প্রশ্ন, তারপর হচ্ছে বিভিন্ন ভার্সিটির কোশ্চেন, এগুলো থাকবে, এগুলো তুমি পড়বে, ঠিক আছে? তাহলে দেখা যাবে যে ইংলিশের উপরে তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। এরপর তোমার আসা হচ্ছে বাংলা। এখন বাংলার জন্য ভালো মানের বই হচ্ছে, মানে আমার দৃষ্টিতে যেটা, সেটা হচ্ছে তোমরা হচ্ছে এখানে অভিযাত্রী বইটা পড়বা। এই অভিযাত্রী বইটা তোমার জন্য অনেক বেশি বেটার হবে। এরবারেও তুমি চাইলে বাংলা বিচিত্রা পড়তে পারো। আর তোমাদের মাঝে এক ক্যাটাগরির স্টুডেন্ট শুধু হচ্ছে গাইড বইয়ের উপর নির্ভরশীল থাকে। শুধু গাইড বইয়ের উপর নির্ভরশীল থাকলে কিন্তু মানে সেরকম তোমার জন্য ফ্রুটফুল কোনো কিছু না, ঠিক আছে? তোমরা অবশ্যই বই পড়বা, তোমাদের সাহিত্য পাঠ সহপাঠ যে বই আছে ওই বইগুলো দেখবা, ওই বইয়ের মধ্যে কবি পরিচিতি, পাঠ পরিচিতি এগুলো পড়বা, তারপর হচ্ছে গল্প বা কবিতার যে লাইনগুলো থাকবে সেই লাইনগুলো দেখবা, তাহলে তোমার প্রিপারেশনটা অনেক বেশি ভালো হবে। এখন সর্বশেষ হচ্ছে তোমাদের জিকে। জিকের জন্য তোমাদের একটু বেশি কষ্ট করতে হবে। দেখো এখানে আমরা যে বইগুলো নর্মালি জিকের জন্য পড়ি, যেমন আমি তোমাকে সাজেস্ট করি প্রথমে, যেমন ধরো হচ্ছে এমপি থ্রি একটা বই, তারপর ধরো হচ্ছে আর একটা ধরো জোবাইটস জিকে, তারপর ধরো হচ্ছে ফার্স্ট ভিউ, এই যে বইগুলো আছে, হ্যাঁ, এই বইগুলা তুমি যদি জিকের জন্য পড়ো, তোমার জিকে রাবির জন্য ধরতে গেলে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট এখান থেকে হয়ে যাবে। আর এখানে আমি তোমাদের আরেকটা কথা বলি, জিকের মধ্যে তোমাদের কিন্তু একটা বইয়ের সব কিছু লাগে না, একটা বইয়ের মধ্যে তোমাদের অন্তত থার্টি পার্সেন্ট পড়া হচ্ছে বাদ যায়, ঠিক আছে? এগুলো তোমাদের ফিল্টারিং শিখতে হবে। তো জিকের জন্য এই বইগুলো যদি পড়ো তাহলে দেখা যাবে যে তোমার হচ্ছে সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশন এখান থেকে হয়ে যাবে। এর বাইরেও তোমার কি পড়তে হবে, তোমার পড়তে হবে সাম্প্রতিক, পড়তে হবে তোমাদের হচ্ছে আহ এখানে জানো ধারা থেকে প্রশ্ন হয়, বা ধরো তুমি এখানে আইকিউ থেকে প্রশ্ন হয়, এগুলা দেখতে হবে। এখান থেকে তোমাদের এক থেকে দুইটা প্রশ্ন হবে, মোট চব্বিশটা প্রশ্ন হয়, তোমরা জানো। এর বাইরে তোমাদের হচ্ছে এখানে ধরো সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন হয়। নর্মালি এই বইগুলোর মধ্যে সাধারণ বিজ্ঞান সেভাবে আমরা দেখতে পাই না, এর জন্য তোমাদের আলাদা সাপ্লিমেন্ট থেকে পড়ে নিতে হবে। তো এখানে তোমাদের এই বইগুলোর কথা বললাম। এখানে যেহেতু জিকের মধ্যে আমাদের চব্বিশটা প্রশ্ন হয়, এই চব্বিশটার মধ্যে তোমাদের দেখা যাবে যে চার থেকে ছয়টা বা সাতটা এরকম প্রশ্ন তোমাদের সাম্প্রতিক অংশ থেকে আসবে। সাম্প্রতিকে ভালো করতে চাইলে তোমরা হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুল পড়বা, ওইখান থেকে তোমরা ভালো ধারণা পাবে, ওই বইটা পড়বা। এর বাইরে তোমাদের যে হচ্ছে ম্যাথ বা আইকিউ যেটাই বলো, এগুলো খুবই সিম্পল। এখানে তোমার হচ্ছে ধারা থেকে প্রশ্ন আসে, ধরো হচ্ছে দুই চার আট ষোলো এইভাবে বৃদ্ধি পাচ্ছে, তারপরের সংখ্যা কি, এই টাইপের প্রশ্ন আসবে। তো এগুলা তুমি হচ্ছে জাস্ট একটু বিগত সালের প্রশ্ন দেখে ওই টাইপের উপরে তুমি প্রিপারেশন নেবে, তাহলে হয়ে যাবে। এর বাইরে হচ্ছে তোমাদের সাধারণ বিজ্ঞান, যেমন এখানে তোমাদের প্রশ্ন আসবে ধরো কোনো একটা ফুল বা ফলের মধ্যে কোন ধরনের অ্যাসিড থাকে। তারপর হচ্ছে তোমাদের এখানে আরেকটা প্রশ্ন আছে যেটা আমি প্রায় ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে তোমাদের এখানে জিওগ্রাফি বা ভূগোল টাইপের কিন্তু প্রশ্ন আসে। যেমন এখানে তোমাদের সাধারণ জ্ঞানের মধ্যে প্রশ্ন আসবে সৌরজগৎ থেকে বা সোলার সিস্টেম থেকে। এটার উপরে তুমি যদি ভালো দক্ষতা নিতে চাও অবশ্যই তোমার ভালো করে পড়তে হবে। আর নর্মালি আমরা জিকে বইগুলোর মধ্যে এগুলা বিস্তারিত পাই না, এটা তোমরা একটু পড়ে নিবা। আর সৌরজগৎ থেকে তোমরা রাবিতে কনফার্ম একটা প্রশ্ন পাবে। তো তোমরা যদি এই বইগুলো পড়ো এবং আমি তোমাদের যেভাবে বললাম এইভাবে তুমি যদি প্রিপারেশন নিতে পারো, অবশ্যই রাবির জন্য তুমি ভালো করতে পারবে। সর্বশেষ আমি তোমাদের হচ্ছে কয়েকটা মানে গাইডলাইন দিচ্ছি, সেটা হচ্ছে তুমি অবশ্যই যে কাজটা করবা একটা রুটিন মেনটেন করবা, ভালো মানের একটা স্মুথ রুটিন মেনটেন করবা, যে রুটিনের উপরে তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারো। তোমার টাইম টেবিল ভালো করে সাজাবা। এখন থেকে চেষ্টা করবা দৈনিক হচ্ছে আট থেকে দশ ঘন্টা বা এর চাইতে বেশি যেন তুমি পড়তে পারো, সেরকম একটা মানসিকতা রাখবে। তুমি চেষ্টা করবে তোমার মধ্যে যেন কঠোর পরিশ্রমের একটা মানসিকতা তৈরি হয়, সেভাবে হচ্ছে প্রিপারেশন নেয়ার, ঠিক আছে? ভর্তি পরীক্ষা কিন্তু সহজ না। যারা সেকেন্ড টাইমার এখন বর্তমানে, তারা ফার্স্ট টাইমার ছিল না একটা সময়, ব্যর্থ হয়ে গেছে। সেকেন্ড টাইমে কেন নামতে হয়েছে? কারণ তারা ব্যর্থ হয়েছে, ভালো করতে পারেনি। তো এবারও যেন যারা সেকেন্ড টাইমার তোমাদের যেন হচ্ছে সমস্যা না হয় বা এবারও যেন তোমরা ফেইলার না হও, এদিকে মাথায় রেখে হচ্ছে ভালো করে পড়বা। অবশ্যই ধারাবাহিকতা মেনটেন করবা, পরীক্ষার মাঝখানে তোমার যেন বিচ্যুতি যেন না আসে, ঠিক আছে? এই যে তোমার যে কয়েকদিন সময় আছে, প্রত্যেকটা দিন যদি তুমি একটা সিকোয়েন্স মেনটেন করে পড়ো, অবশ্যই তুমি ভালো করতে পারবে। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। আর তোমরা চাইলে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো। তোমরা যদি কেউ আমাদের ব্যাচে অ্যাডমিট হতে চাও তাহলে আমাদের এই পেজে তুমি নক দিবে। আর তোমাদের প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক। তোমরা হচ্ছে তোমাদের সামনের দিকে এগিয়ে যাও আর আমাদের সাথে কানেক্টেড থাকো। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সেরা সাপোর্ট পাবে আমাদের admission mentors প্ল্যাটফর্ম থেকে।